পুজোয় দুস্থদের মুখে হাসি ফোটাতে অনন্য কর্মসূচি বদরপুর প্রেস ক্লাবের। 2050 জন দুস্থ নারী পুরুষদের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হয়। শহর এবং গ্রামাঞ্চলের অসহায়দের মুখে ফুটে ওঠে আনন্দের হাসি। এই অনুষ্ঠানেই স্মরণ করা হলো আসামের প্রিয় প্রয়াত শিল্পী জুবিন গার্গকেও। দুর্গোৎসবের আনন্দঘন আবহে বদরপুর প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজন করা হলো এক অনন্য সামাজিক কর্মসূচি। আগাম দুর্গোৎসবের আনন্দঘন আবহে বদরপুর প্রেস ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার বদরপুর ঘাটে প্রায় 2050 জন দুস্থ নারী পুরুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। বিশেষ করে মহিলাদের জন্য শাড়ি বিতরণের ব্যবস্থা করা হয় এই অনুষ্ঠানে। শহর এবং আশপাশের গ্রামাঞ্চল থেকে আসা দুস্থ নারী পুরুষদের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে, যা এই অনুষ্ঠানের আবহকে করে তোলে আরও মর্যাদাপূর্ণ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্লবৈদ্য এবং সঞ্চালনায় ছিলেন সহসভাপতি সাইদুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিসিএল এর সিইও এবং সমাজসেবী মুকেশ আগরওয়াল, বদরপুর রেলওয়ে জিআরপি থানার ওসি বিনোদ কলিতা, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহনাজ আহমেদ, যুব কংগ্রেসের জেলা সভাপতি নিজামুদ্দিন, সমাজসেবী সিদাংশু রায়, বিজেপি নেতা দীপক দে, পাঁচগ্রাম মণ্ডলের সম্পাদক সৌরভ নাগ, প্রেস ক্লাবের সচিব সেলিম আহমদ এবং পিন্টু শুক্লবৈদ্য সহ অনেকেই। আজকের এই আবেগঘন মুহূর্তে অনুষ্ঠানে স্মরণ করা হয় জনপ্রিয় গায়ক, গীতিকার এবং অভিনেতা প্রয়াত জুবিন গার্গকেও। সহসভাপতি শহীদুল ইসলাম বলেন, জুবিন শুধু গায়ক নন, তিনি সঙ্গীতের মাধ্যমে মানুষের হৃদয়ে সাহস জাগান, প্রতিবাদের ভাষা শেখান এবং প্রেম ও মানবতার বার্তা দেন। সেখানে আধুনিক হোক বা অন্য কিছু, সব জায়গাতেই তিনি অনন্য স্বাক্ষর রেখেছেন। প্রেস ক্লাবের সভাপতি যিশু শুক্লবৈদ্য বলেন, আমরা কেবল সংবাদ পরিবেশন করি না, মানুষের সুখ দুঃখেও পাশে থাকা আমাদের মূল দায়িত্ব। সভায় বক্তারা বদরপুর প্রেস ক্লাবের সামাজিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও সহযোগিতার আশ্বাস দেন। প্রেস ক্লাবের সভাপতি সহ সহসভাপতি এবং সম্পাদক ধন্যবাদ জ্ঞাপন করেন সকল দাতা, শুভানুধ্যায়ী এবং স্বেচ্ছাসেবীদের, যাদের সহযোগিতা ছাড়া এই আয়োজন সম্ভব ছিল না। সভায় প্রতিজন বক্তা বদরপুর প্রেস ক্লাবের এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও সকল ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অনুষ্ঠান শেষে গানের আবহে এবং মানুষের হাসি খুশির স্রোতে সমাপ্তি ঘটে। বদরপুর প্রেস ক্লাবের এই মহৎ উদ্যোগ শুধু আগামীর উৎসবকে আনন্দময় করে তোলেনি, সমাজের প্রতি দায়বদ্ধতার এক অনন্য নজিরও স্থাপন করেছে।
পুজোর সময় আমরা বিশ্বাস করি যে এই পুজোয় হয়তোবা কেউ অনেক কিছু ফুর্তিও করে বা অনেক কিছু সামগ্রীও কিনে, হয়তোবা কেউ সামগ্রী কিনতে অনেক অসুবিধা হয়, হয়তোবা কেউ বস্ত্র কিনতে কোনো অসুবিধা হয়। সেই সময় প্রেস ক্লাবের এই আয়োজন, প্রেস ক্লাবের এই মানসিকতাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
जुबिन दा जो है वो हमारे बीच नहीं है और वो असम की आन शान, इन्होंने अपने गीतों के माध्यम से सबके दिलों में अपनी जगह बनाई। गीतों के अलावा वो ऐसे कलाकार थे कि वो जमीन से जुड़े हुए थे और वो हर किसी को किसी भी समय पर कोई भी मदद के लिए तैयार रहते थे। उन्होंने अपने जीवन काल में पैसे को महत्व नहीं दिया और इसमें मेरा भी सौभाग्य है कि उन्होंने हमें भी इस नेक कार्य के लिए हमें साथ में जोड़ा है। इसके लिए भी मैं प्रेस क्लब को धन्यवाद देता हूँ। ये जो साड़ी वितरण है, साड़ी वितरण कोई कपड़ा नहीं है, ये एक हमारी नारी शक्ति का सम्मान है। और मैं ये बताना चाहता हूँ कि हम लोगों ने ये जो साड़ी वितरण करके आज नारी का सम्मान करने के लिए ये एक कार्यक्रम रखा है। और मैं आप लोग सभी से निवेदन करूंगा कि आप लोग खुशी खुशी इस साड़ी को आप एक्सेप्ट करेंगे।
ইতিমধ্যে প্ৰায় মানুহখিনিয়ে আপোনালোকক বক্তৃতাৰে বহু কথাই ক'লে। গতিকে এই সভাখন বহুত দীঘলীয়া হৈছে, মই বেছি বক্তৃতা নিদিওঁ। আৰু আমি ইতিমধ্যে চবেই গম পাইছোঁ যে আমি সঁচাকেই বৰ দুখত আছোঁ। আমাৰ প্ৰিয় আপোনৰো আপোন শিল্পী আমাৰ প্ৰয়াণত আমি যি দুখত আছোঁ, এই দুখত মই জনাত অসমত তিনিজন মানুহ মৃত্যু হৈছে আৰু এজন মৰো মৰো অৱস্থাত আছে। মাজুলীত ল'ৰা এজন, তেওঁ নিজেই মানে ফেনাইল খাই দিছিলে আত্মহত্যা কৰিবলৈ। মই কালি কিবা আজি ৰাতিপুৱা খবৰ কৰিছিলোঁ মাজুলীত, মই ইয়াত মাজুলী আছিলোঁ, এই ল'ৰাজনৰ অৱস্থা খুবেই সংকটজনক হৈ আছে, মানে বোধহয় বেয়াৰ ফালে যাব, মানে সেনেকুৱা অৱস্থা হৈছে। গতিকে ভাবকচোন, আমাৰ নিজক জন্ম দিয়া মা দেউতা মৰোতে আমি ইমান শোক নকৰোঁ যে কোনোবা শুনিছে নেকি যে মা দেউতা মৰাৰ কাৰণে কোনোবা ল'ৰা বা ছোৱালী এটা হাৰ্ট এটেক হৈ মৰিছে? মৰা নাই। বা কোনোবা আত্মঘাতী মৰিছে, মৰা নাই। কিন্তু তেখেতৰ উগ্ৰপন্থী সংগঠন আলফাই যেতিয়া বিহু মঞ্চত হিন্দী গান গাব মানা কৰিছিল, জুবিন গাৰ্গে কৈছিল, মোক গুলিয়ালে গুলিয়াবি, মই হিন্দী গান গাম। তেওঁ লিখা হিন্দী গান গাইছিল। সেইটো সময়ত আলফাৰ কথা পেপাৰত বেয়াকৈ লিখিবলৈ কোনোবাই ক'বলৈ সাহস কৰা নাছিল। সেই সময়ত জুবিন গাৰ্গে তেনেকৈ কৈছিল। আৰু বিভিন্ন চৰকাৰৰ সময়ত চৰকাৰক তেখেতে মানে বৰ বেয়াকৈ যেতিয়া ক'ব লগা হয়, বৰ বহুত নিৰ্ভয়ে কথা কৈছিল। কোনো ধৰ্ম নাই, মই কাঞ্চনজংঘা বুলি কৈছিল, হয় নহয়? তো সেই কথাটো তেওঁ মৃত্যুৰ সময়ত প্ৰমাণ কৰি থৈ গৈছে। আমি যে তেওঁৰ মৃত্যুত গুৱাহাটীত দেখা মানুহখিনিয়ে দেখিছোঁ, বাকী গাঁও অঞ্চলবিলাকত যিমান মানুহ আহিছে তাত কোনো হিন্দু, কোনো মুছলমান, কোনো ব্ৰাহ্মণ, কোনো কলিতা, কোনো গাৰ্গ বা কোনো আহোম, কোনো কিবা হৈ অহা নাই, চবে মানুহ হৈ আহিছে। আৰু তাত কিছুমান মানুহৰ কেনেকা মানে ইয়ে হৈছে চাওক, তেওঁৰ আদৰ্শৰে কিছুমান মানুহ এনেকুৱা হৈছে য'ত এজন গুৱাহাটীৰ ব্যৱসায়ীয়ে কৈছে।